ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবে 47তম বার্ষিক সভা। কলকাতার সুবর্ণ বণিক সমাজ হলে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবে 47তম সভা অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি প্রান্তিক সেন, সাধারণ সম্পাদক ইমন কল্যাণ সেন সহ সভাপতি নরেশ মণ্ডল, কলকাতা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর সহ অন্যান্য বিশিষ্ট সাংবাদিক ব্যক্তিবর্গ।
সাংস্কৃতিক অনুষ্ঠান ও সেরা হোক, শ্রুতি নাটক ইত্যাদি অনুষ্ঠান করলে তিনি সাহায্যের হাত বাড়াতে পারেন। খেলাধুলো, ব্যবসায়িক বিষয়, সামাজিক বিষয় নিয়ে সেমিনার করারও প্রস্তাব দেন। রিপোর্টের ওপর এছাড়াও আলোচনা করেন ঋত্বিক রঞ্জন বসু এবং উত্তম রায়। আলোচনা শেষ হলে, পর্ব শেষ হলে সাংবাদিকের নতুন সংখ্যা প্রকাশ করেন শম্ভু সেন।
সভায় ক্যালকাটার সাংবাদিক নামক মুখপত্র প্রকাশিত হয়। তার সাথে আগামী দিনেরও কর্মসূচি নির্ধারিত হয় ও সাংগঠনিক কার্যবিধি নিয়েও পর্যালোচনা করা হয়। আয় ব্যয়ের হিসাবও পেশ করা হয়। সহ সভাপতি সম্পাদকের বক্তব্য ও আলোচনার মধ্যে দিয়ে এই সভা পরিচালিত হয়।
অনেক যুদ্ধ বলতে পারেন, অনেক মান অভিমান বলতে পারেন, চেষ্টা করতে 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 আমি একটুখানি যাদের নাম না বললে নয়, হয়তো এর মধ্যে আছে, রিপোর্টে আছে। আমি প্রথম ওই আমাদের লকডাউনের পর আমরা যে অ্যানুয়াল ফাংশনটা করি, অ্যানুয়াল ওই কলেজ স্ট্রিটের ওই হলে, আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, এবং সেখানে আমরা সবাই মিলে বলেছিলাম, দাদা আমাদের ওই উপরের ক্লাব ঘরটা যদি কোনোভাবে নিচে আসা যায়। তখন উনি বললেন, এবং একবার আয় তুই আমার এখানে, আমি দিচ্ছি। সেদিনকে আমি আর প্রান্তিক আমরা খাদ্য ভবনে যাই পরে একদিন, এবং রথীনবাবুকে বলি, দাদা একটুখানি কি দেখা যাবে ক্লাব ঘরটা নিচের দিকে নামানো ল ডিপার্টমেন্টে? ইনফ্যাক্ট যেহেতু আমার সাথে মলয়বাবুর খুব একটা সম্পর্ক ছিল না, ওটা দপ্তরটা হচ্ছে মলয় ঘটকের।
কলকাতা থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.